আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, যেতে সেতায় মারি উঁকি। ঘুমের ঘরে স্বপ্ন দেখি, যেতে সেতায় মারি উঁকি। মেয়েরা রাতে মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। মেয়েরা রাতে মিসকল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। দিদিমা কথা ভাবে না। বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না, আমার বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না। দিদিমা পারি না, দিদিমা পারি না। ঘুমের ঘোরে স্বপ্ন দেখি, যেতে সেতায় মারি উঁকি। মেয়েরা রাতে মিশল মারে, কাঁচা ঘুমে বাধা পড়ে। মেয়েরা রাতে মিশল মারে, দিদিমা কথা ভাবে না। বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না, আমার বিয়ের বয়স হয়ে গেল বিয়ে দেয় না। দিদিমা পারি না, দিদিমা আর পারি না। নমস্কার। যে সমস্ত চারা বৌদিরা সামনে বসে আছো ওদের 1.5 কিলো নমস্কার, আর তার পিছনে যারা আছো ওদের 750 নমস্কার, আর এ সাইডে যারা আছো ওদের 10 গ্রাম নমস্কার। দাদা, আমার বাবার নাম চাকা, আমার নাম বাঁকা, আর আমার দিদিমা যেন বাংলাদেশের ঢাকা। আজ 5 বছর আমার দিদিমা ম্যাডামের বাড়ি কাজ করছে। ম্যাডাম কি খাবে না খাবে খালি তার কথা ভাবছে। দেশ থেকে ভালো ভালো মেয়ে উঠে যাচ্ছে, তা আমার বিয়েটা কবে দিবি রে? দাদা, তোমরা ভাবছো আমি কেন বোতল বেঁধে ঘুরতেছি? যখন রাস্তা থেকে যাই তখন এই দিদিরা বলে ওই দেখ চোরার মোষ যাচ্ছে, সাঁতার জানে না। সেই সাঁতার শিখবো বলে বোতল বেঁধে ঘুরতেছি। আর একটা দাদুর হাত পায়ে ধরে কাউ কাউ করে বলছি, বলি দাদু আমার সাঁতার শেখা, সাঁতার শেখা বলে ডেকে নিয়ে গিয়ে আর 1 ঘন্টা জলের মধ্যে চুবি ধরে থাকবে, আর আমার সাঁতার শেখা হলো না। যাই হোক, এই বাড়ি হয় আমি থাকবো আর নয় দিদিমা থাকবে রে।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। দিন সকালে শাকে গেলি ভস্যে ঢেলে ঘি, একখানি মাল রেখে গেলি ছি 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 ছি। এখানে চুলকাই ওখানে চুলকাই করবো আমি কি? ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। দিদি গো জ্বালায় জ্বলে যাচ্ছি, কোথায় এত চুলকানি ছিল সব এসে আমার শরীরে ঢুকে এত চুলকানি গো দিদি, চুলকে চুলকে আর পারিনি। আর যেই আমার একটু চুলকে দেওয়ার সময় হবে সেই আমার নাতি বাঁকা, সে যেটা হোক না যেটা হোক গিয়ে নুকোবে। তা ওর আজকের আমি বাঘে পাই, ওর আমি নেইতে গর্তে ঢুকাবো। বলি বাঁকা রে, এই বাঁকা, ও বাবা গো, হ্যাঁ আমার ওল কোদরার ভাব দেখো কিরকম কোটাস হয়ে বসে আছে। তোর আজকে আমি ব্যবস্থা করে দিয়ে ছাড়বো। হ্যাঁ ও বাবা গো,
এ শালা বিচ্ছিরি কোয়ালিটির মাল রে।
এই তোর আমি সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে ঘোর জাল পেতার বসে আছিস।
কি থাকবনি কি করবো, দেশ থেকে ভালো ভালো মেয়ে উঠে যাচ্ছে, তা আমার বিয়েটা কবে দিবি রে?
সর ওদিকে সর, বিয়ে করবি, বিয়ে আমি তোর দেবো, তবে তার আগে একটা ভালো করে কথা শুনে নে।
কি কি?
টাকা ইনকাম করে আমার হাতে দিবি, তারপর বিয়ে দেবো।
হ্যাঁ, এবার আমি ইনকাম করব, এবার ইঞ্জিনিয়ার হবো, ইঞ্জিনিয়ার।
তুই ইনকাম করবি, তুই ইঞ্জিনিয়ার হবি, তো কিসের ইঞ্জিনিয়ারটা হবি?
হ্যাঁ, এবার হারকিন সারাবো।
দেখেছো কাল তোর ভাব দেখে তো ও নাকি হ্যারকিন সারাবে। এই তুই হ্যারকিন সারা ছাতা সারা, তুই টাকা নিয়ে ইনকাম করে আমার হাতে দিবি, মেয়ে কোন গর্তে আছে আমি খাবলা মেরে তুলে আনবো।
কি? হ্যাঁ হ্যাঁ, এই তুই খালি টাকা তুলে দিস, আমি তো টাকার উপরে শুয়ে থাকি।
তুই টাকার উপর শুয়ে থাকিস, অথচ আমি জানি না কত টাকার উপর শুয়ে থাকিস।
হ্যাঁ, আমার বিছানার নিচে 2 টাকা থাকবেই।
এমন করে কথাটা বললো দেখো জানো 2 কোটি টাকার উপরে শুয়ে আছে।
এটা তুই চুল করছি কেন? শরীরে কি হয়েছে কি বলবি তো?
চুপ কর, একদম চুপ কর। হ্যাঁ, তুই তো সারা দিন ভোর টো টো করে পাড়াময় বেড়াস, আমার খেয়াল তুই রাখিস?
কি হয়েছে বল? হ্যাঁ,
হ্যাঁ, আজকের এক মাস ধরে গোটা শরীরে আমার চুলকানি আর চুলকানি, চুলকে চুলকে আর পারিনি, গোটা শরীর আমার এখন ব্যথা।
মানে ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, মলম আমি লাগিয়ে দেবো, মলম আমি লাগিয়ে দেবো, সহ্য করতে পারবি না বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা।
এতদিন পরে তোর মনে পড়েছে আমার শরীরে তুই মলম লাগাবি, মলম আমি তোর শরীরে লাগাবো।
তুই আমার কাছে কোনোদিন বলিস? হ্যাঁ, কি করবি কি? হয়েছে, হয়েছে তো ঠিক হয়েছে।
এই যা একেবারে কট করে উঠেছে, সে তো দাদুর দেওয়া ঘুমসিটা তো কেটে গেছে।
কি হয়েছে? তা কি হয়েছে কি? হায় হায় রে, হায় দে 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 দে।
এই শোন, ঘুমসি আমি আমার বাজার থেকে কিনে নেবো, কিন্তু আমি তো খুব টেনশনে আছি।
কি? হ্যাঁ, এই দিদিমা টেনশনটা কি?
তুই জানিস আমি ম্যাডামের বাড়িতে ডেলি কাজে যাই, আর আজকে যদি না আমি কাজে যেতে পারি, ম্যাডাম তো আমার চিন্তায় চিন্তায় মরে কাঠ হয়ে যাবে।
কাজে যাস? হ্যাঁ, এই দিদিমা, এ ওরে তোর থেকে তো বেশি টেনশন হচ্ছে আমার রে।
সে আমি জানি। হ্যাঁ, আমি তো কষ্ট করে টাকাটা ইনকাম করে আনি বলে তুমি তো মৃত্যুকে লাগালো।
হ্যাঁ, কি বলে কানে কানে একটা যুক্তি করিয়া কালকের থেকে ম্যাডামের বাড়ি কাজে আমি যাব।
হ্যাঁ,
কিড়িমিড়ি কিড়িমিড়ি ট ট।
তা তোর কিরমি হয়েছে, নিম পাতা খাইনি কেন?
বাবা রে, কিড়িমি নয়, কানে কানে যুক্তি করছি কালকে তো ম্যাডামের বাড়ি কাজে আমি যাব।
বল বল।
হ্যাঁ, কিড়িমিড়ি কিড়িমিড়ি ট ট।
আচ্ছা শোন, তুই যদি কাজটা করতে পারিস এক সপ্তাহের মধ্যে মেয়ে যেটাই তো নিয়ে এসে আমি তোর বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে একটা কথা মনে রাখিস।
কি কথা দিদিমা?
আমার ম্যাডাম কিন্তু হেভি কড়া।
মানে?
মানে সে দিদি গো পুরুষের মুখ দেখে না।
এই একটা নারী পুরুষ ছাড়া চলে না, আর পুরুষের মুখ দেখে না।
না।
ওরে কালকের পুরুষের মুখ দেখাবো।
হ্যাঁ।
আর শিক্ষা দিয়ে বাড়ি আসবো রে। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা দিদিমা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে।
ও আ লা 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 লা। কি মাল যাচ্ছে রে, আয় বেরিয়ে আয়।
तेरे प्यार में डूब गए हैं हम, खुद को ही भूल गए हैं, ओ मेरे दिलदार ओढ़नी चुनरिया तूने मेरी नाम की, ओढ़नी चुनरिया तूने मेरी नाम की। चाहे दुनिया जो भी सोचे हमको करना क्या, प्यार किया तू डरना क्या, जब प्यार किया तू डरना क्या, ओढ़नी चुनरिया तूने मेरी नाम की, ओढ़नी चुनरिया तूने मेरी नाम की। Hello everyone, my name is Dona. আরে সকাল 10টা বেজে গেছে, এখনো কেন মাসিমা কাজে আসছে না আমি তো বুঝতেই পারছি না।
না না, দিদিমা বললো, বলে ফোন নাম্বারটা নিয়ে আর তুই চলে যা। দেখি ফোন নাম্বারে কত লেখা আছে। থাপকো থাপকো 3টে গোল আর 99 জঙ্গল। বাবা ঠিক জায়গায় এসে পড়েছি। ম্যাডাম মনে হয় ভিতর আছে। বলি ম্যাডাম ম্যাডাম।
আরে মাসিমা, তোমার আজকে আসতে এত লেট হলো কেন?
আর বলো না, শরীরটা একটু খারাপ লাগছিল, সেই জন্য দেরি হয়েছে।
মাসিমা, তুমি তো ভালো মতো করেই জানো যে তোমার মুখটা না দেখলে আমার সারাদিনটা ভালোই যায় না।
হ্যাঁ হ্যাঁ জানি তো,
কিন্তু তোমার মাথায় আজকের এত বড় ঘুমটা কেন?
চোখে আমার জয় বাংলা হয়েছে।
হোয়াট? শোনো না মাসিমা, আজ না আমার মনটা ভীষণ খারাপ, তাই তুমি আমাকে একটা রাগ শুনিয়ে দাও।
রাগ শুনবেন?
হ্যাঁ।
শুনুন। কি রাগ শোনাবো বলো ও গো দিদিমণি, কি রাগ শোনাবো বলো ও গো দিদিমণি, এই রাগ শুনলে তোমার উঠিবে খিচুনি, সারে গামা রে গামা পা গামা পা মামা পা দা পা দা নি সা সা নি দা পা নি দা পা মা গা রে সা, সারে গামা পা গারুব রে পা গারুব রে পা গারুব রে পা।
আরে মাসিমা, তুমি এরকম গায়ের উপর পা কেন তুলে দিচ্ছ?
ওই তো স্বরলিপি ভাঙতে গিয়ে গারুব রে পা উঠে যাচ্ছে।
মাসিমা, তোমার রাগ আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
শোনো না মাসিমা, আজ না আমি ভীষণ টায়ার্ড, তাই তুমি আমাকে একটু বডি ম্যাসাজ করে দাও না।
এই ছাওয়ালা কে মেসেজ করবি উঠে আয়। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ ঠিক থাকুন। বাবা মেয়ে ছেলের পা এত শক্ত কি রে বাবা, যেন পা যেন মোচা চিংড়ি দাঁড়া হয়, এত শক্ত। আরে শালা, এ তো ডেলিভারি পাইপ পড়েছে।
আচ্ছা মাসিমা, তোমার হাত থেকে তো আমি প্রতিনিয়ত মেসেজ নিই, কিন্তু এত আমার ভালো লাগে না।
হ্যাঁ,
আজকে তোমার হাত থেকে মেসেজ নিয়ে আমার এত আরাম কেন লাগছে?
হাতে তো কুড়ুক তেল মেরে ভালো লাগছে তো।
খুবই ভালো লাগছে মাসিমা।
এবার পিঠে চাল ঘুরুন, গোটা কত ঘামাচি মারবো আর চলে যাবো।
ঠিক আছে।
আরে ঘামাচি মারবো কি রে, এক একটা ঘামাচি তো 1.5-2 কিলো করে রোজ। বাবা এ ধরবো কোথায় আর মারবো কোথায়, তবু কাজ বজায় রাখবো। হ্যাঁ ভালো লাগছে তো, ভালো করতে।
ইডিয়েট রাস্কেল, তুই ভালো মতো করে জানিস আমি কোনোদিনও পুরুষের মুখ দেখিনি। আজকে তোর জন্য আমাকে পুরুষের মুখ দেখতে হলো। আজকে তোকে ব্যবস্থা করে দিয়ে ছাড়বো।
দিদিমা ধরা পড়ে গেছি, পালাবো।
ইডিয়েট রাশি গেলে ব্যবহার বিয়াক্তি, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাবো সঙ্গে লাশ কাটা মর্গে, করে দেবো কুম্ভকার। নিয়ে যাবো সঙ্গে লাশ কাটা মর্গে, করে দেবো কুম্ভকার।
ইডিয়েট রাশি গেলে ব্যবহার বিয়াক্তি, ইডিয়েট রাশি গেলে ব্যবহার বিয়াক্তি, কেন দিলি গায়ে হাত?
নিয়ে যাবো সঙ্গে লাশ কাটা মর্গে, করে দেবো কুম্ভকার। নিয়ে যাবো সঙ্গে লাশ কাটা মর্গে, করে দেবো কুম্ভকার।
এই শোন, আমি ভালো মতো করে বুঝতে পেরেছি তোদের মতন ছেলেরা না আমাদের মতন মেয়ে দেখলি গাল থেকে লালা ঝরে, তাই তোকে আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস।
কি
আজকে তোকে ব্যবস্থা করে দিয়েই ছাড়বো।
এ দিদিমা রে,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
দিদি গো, শুধু টেনশন আর টেনশন। যে ছেলে সংসারে কোনোদিন একটুও কাজ করে না, সে হামরমি করে গেছে আমার ম্যাডামের বাড়িতে কাজ করতে। বলি সেইখানে গিয়ে এখন কি করছে ভগবান জানে। এক ছুটে চলে এসেছি, বলি দেখি কি করছে।
এ দিদিমা মার, মার দিদিমা, মার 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 মার।
এই কালপেটা তুই কার ধরে ধরে মারতেছিস? চামড়া ওটা শুধু আমার ধরে ধরে মারতেছে,
আমি বুঝতে পারিনি পজিশনে তুই এসে গেছিস, বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিনি।
না।
এই এদিকে আয়।
কি কি?
এই তোর আমি এবলা ওবলা দুবেলা হাফ লিটার করে দুধ খাওয়াচ্ছি, শক্তিগুলো কোন করতে দিচ্ছি।
হ্যাঁ
একটা মেয়ে মানুষ তোর বুকের উপরে উঠে আর বান্না বাড়তেছে।
এ দিদিমা, ও যখন আমার মা ছিল না, আমাদের কি ভালো লাগছে।
কালপেটা তোমার খুব ভালো লাগছিল। আর বলি এই যে ম্যাডাম, আপনার বাড়িতে কাজ করি বলে কি মাথা কিনে খেয়ে নিয়েছে?
মাসিমা,
ওইটুকু দুধের পোনা ধরে কেউ মারে?
হ্যাঁ মাসিমা, তোমার বাচ্চাকে কেন মারছি? তুমি তোমার বাচ্চাকে জিজ্ঞাসা করে নাও।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলা,
যেমন নাতি কোয়ালিটি দেব না রে হাই।
কি আমার কোয়ালিটি খারাপ, আমার বিচ্ছিরি দেখতে কি সুন্দর যমরাজের মতো দেখতে।
মাসিমা, যেমন তুমি তার তেমন তোমার নাতি।
বাচ্চাই আমার আচ্ছা করে খেলো রে ধোলাই।
যেমন নাতি কোয়ালিটি দেব না রে হাই।
আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে, আয়না কাছে সরে কন্ট্রোল করবো কি করে।
ইডিয়েট রাশিকে।
হ্যাঁ
আরে অটোমেটিক হয়ে গেছে তো।
এই তা আমি বয়স্ক মানুষ, তাল যদি না সামলাতে পারি কি করব?
কি? হ্যাঁ
আর তোর আমি কতবার করে বলেছি যে একটু ভালো করে লেখাপড়া শেখ, তাহলে তার যাত্রার হাতে মার খেতে হয় না।
তাই লেখাপড়া শিখতে যাই না।
তুই লেখাপড়া শিখতে যাস, কোন দিন করে স্কুলে গেছি?
হ্যাঁ আমি সোমবারের আগের দিন করে যাই।
আবার সোমবার, হ্যাঁ তার মানে রবিবার করে। কাল বেচা।
আমি ওখানে 4 বছর ছিলাম, কোনো মাস্টার আমার ঠেলে তুলে দিতে পারে।
হ্যাঁ সে আমি জানি। তোর আমি কোন দিন বিছানা থেকে নাইতে নাইতে তুলতে পেরেছি।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি মূর্খ কি শিক্ষিত? ম্যাডাম প্রমাণ নেবে তো?
বলে ফেল।
হ্যাঁ নেবে,
হ্যাঁ তাহলে আমি একটা প্রশ্ন করি, উত্তরটা দিত।
কর প্রশ্নটা কর।
আচ্ছা বলুন, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রোমান্টিক জুটি কি?
আরে এটা তো কমন ব্যাপার, ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ রোমান্টিক জুটি হলো স্বামী স্ত্রী।
হয়নি, হয়নি
হ্যাঁ
হয় না তা কি হবে তুই বল।
না। শুনুন, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ রোমান্টিক জুটি হলো জুতো।
এই কাল বেটা জুতো তোর একবার মুখ ছিঁড়ে দেবো একেবারে।
কেন?
তা জুতো কি করে হয়?
স্বামীতে কি করা, আজকে স্বামী আছে, কালকে স্ত্রী ডিভোর্স দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
আরে একটা জুতো পরে কেউ আত্মীয়র বাড়ি যেতে পারে?
না,
জুতো কোনোদিন ছাড় হয় না। দেখো রোমান্টিক জুটি হয়ে দেখো।
হ্যাঁ ওই তো সব জোড়ায় জোড়ায় পড়ে আছে। ও ম্যাডাম, আমার বাঁকা তো ঠিক কথা বলেছে।
মাসিমা, আচ্ছা তুই তো আমাকে প্রশ্ন করলি, এবার আমি তোকে একটা প্রশ্ন করছি, তুই সেই প্রশ্নের উত্তরটা দে তো।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা বলতো, এই সারা পশ্চিমবঙ্গের মধ্যে ছেলেদেরকে ভালো দেখতে নাকি মেয়েদেরকে ভালো দেখতে?
এটা সামান্য ব্যাপার, ছেলেদের ভালো দেখতে।
বলে ফেল। কি করে?
আর মেয়েদের যদি ভালো দেখতে হয় তাহলে সকালে এক ক্রিম মাখতে দে, বিকালে এক ক্রিম মাখতে দে, রাত্রে এক ক্রিম মাখতে দে, আর দুদিন পরে দেখো মুখ হনুমানের মতো লাল হয়ে আসে।
হ্যাঁ
ও ম্যাডাম, আমার বাঁকা এ তো একটার পর একটা শুধু ঠিক বলে যাচ্ছে।
মাসিমা, শোনো মাসিমা, শুধু ঠিক বললে হবে না, সময় মতো একটু হলেও স্কুলে যাওয়া উচিত।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
আমাদের দিদিমণি পাগলি হয়ে গেছে, আবার বিদ্যা থেকে বুদ্ধি কি করে বড়?
হোয়াট? শোনো মাসিমা, আমি হলাম শিক্ষিত, কিন্তু আমার মাথায় বুদ্ধি কম। তোমার নাতি মূর্খ হলে কি হবে, তোমার নাতির মাথায় বুদ্ধি আছে।
শিক্ষা সবার নিতে হবে, রাখবো শিক্ষার মান।
বিদ্যে থেকে বুদ্ধি বড় আছে গো প্রমাণ।
স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর ভুলে, স্বপন গানের ভাষায় বলে থাকবো না আর দূরে। হাই যাই যাই যাই, কি রে
ও মাই গড, এটা কি হলো?
বাবাজি, এই চুম খেয়ে খেয়ে আমার এক সাইড পুরো তোবড়ে গেছে।
এই বাঁকা, আমি মনে করি বাবা তোর ঘটে কুচুনি কুচুনি, ও বাবা তলে তলে তোর ঘটে এত কিছু আছে সে তো আর আমি বুঝিনি।
হ্যাঁ
তুই আজকে যে খেল দেখালি শুধু তার জন্যে আমি আজকে গর্ভবতী।
হ্যাঁ,
আরে মাসিমা, ওটা গর্ভবতী নয়, ওটা হবে গর্বিত।
ও ম্যাডাম, মুখসুখ মানুষ, গরিব মানুষ, শরীর যেমন টেনেছে তেমন বলেছি।
আরে বাবা, উচ্চারণ তো ঠিকভাবে করবে।
আরে এই খুব তো বলছিলিস আমি কাজ করব, আমি কাজ করব, আর এইখানে এসে মারপিট শুরু করে দিচ্ছি।
কি
ভালোই ভালোই জিনিসটা কি করে শেল্টে নিবি শেল্টে নি। আর আমার যদি ফিরে আসতে হয়েছে একা থাকি থাকবো, এক নাতি তোর দাদুর কাছে বাইটে দেবো।
কি? আচ্ছা ম্যাডাম, আপনি পুরুষদের থেকে এত ঘৃণা করেন কেন?
কেন ঘৃণা করি জানো? আমি না একসময় একজনকে খুব ভালোবাসতাম, সে আমাকে খুব ভালোবাসতো।
হ্যাঁ
সে আমাকে কথা দিয়েছিল যে তার বিয়ে করে তার ঘরে স্ত্রী করে নিয়ে যাবে, কিন্তু কিন্তু সে না, সে আমাকে কথা দিয়ে কথা রাখতে পারেনি। তাই সেখান থেকে আমার মন থেকে আমি সব পুরুষকে ঘৃণা করি।
ম্যাডাম, সব পুরুষ কি সমান হয়? যদি আপনাকে আমি বিয়ে করি, আমরা চিরসাথী হয়ে পাশে যদি আমি দাঁড়াই।
তুমি সত্যি বলছো? তুমি আমাকে বিয়ে করে সারা জীবন আমার পাশে আমার সাথী হয়ে থাকবে তো?
ऐसे दीवाना नहीं देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना। तेरा नाम लिख दिया, ओ मेरा नाम लिख दिया, ओ तेरा नाम लिख दिया, ओ मेरा नाम लिख दिया। ऐसी दीवाना देखी नहीं कहीं मैंने, इसलिए जाने जाना दीवाना। तेरा नाम लिख दिया, ओ मेरा नाम लिख दिया, ओ तेरा नाम लिख दिया, ओ मेरा नाम लिख दिया।